2 নম্বর আসন থেকে গাইবান্ধা সদরে হাফেজ আব্দুল মজিদ সাহেব, গাইবান্ধা 3 পলাশবাড়ি সাদুল্লাপুর থেকে মাওলানা শাহ আলম ফয়জি সাহেব, গাইবান্ধা 4 আসন গোবিন্দগঞ্জে মাওলানা সাইফুল ইসলাম সাহেব এবং গাইবান্ধা 5 আসনে ফুলছড়ি সাঘাটা থেকে মুফতি আবু ইউসুফ সাহেবকে আমি আমার রিক্সা প্রতীক আপনাদের কাছে তুলে ধরে তাদেরকে আপনাদের সামনে নিয়ে গেলাম। ইনশাআল্লাহ আপনারা তাদেরকে তাদের হাত শক্তিশালী করবেন। তারা এদেশের প্রতিটি মানুষের ন্যায্য অধিকার বাস্তবায়নে আমাদের পক্ষ থেকে প্রতিনিধিত্বশীল ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আপনারা তাদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদেরকে উত্তম বিনিময় দান করুন। আমরা আবারও বলছি, দেশ এবং ইসলামের পক্ষে বাংলাদেশ খেলাফত মজলিস তার অব্যাহত সংগ্রাম পরিচালনা করে যাবে। আমরা শেষবার স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশের সৃষ্টির ইতিহাস যদি পর্যালোচনা করা হয়, স্পষ্টভাবে প্রমাণ হবে বাংলাদেশের স্বাধীনতা এবং ইসলাম এক সূত্রে গাঁথা। বাংলাদেশে যদি ইসলামের উপর আঘাত আসে, বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে। তাই আমরা বলতে চাই, 1947 সালের দেশ বিভাগ, 1971-এর মহান মুক্তিযুদ্ধ এবং 2024-এর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ঐতিহাসিক গণ অভ্যুত্থান, এই তিনটি ঐতিহাসিক বিজয়ের উপর ভিত্তি করে আগামী